লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজীব কুমার সরকার দুঃখ প্রকাশ করে বলেন, সম্প্রতি সময় দেশব্যাপী শিক্ষকদের সাথে যা হচ্ছে তা অত্যন্ত দুঃখজনক। ইতিমধ্যে মন্ত্রণালয় থেকে আমাদের চিঠি দেওয়া হয়েছে। আর যদি একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সাথে ন্যাক্কারজনক কিছু ঘটলে আমরা তদন্ত করে দোষীদের বিরুদ্ধে তাৎক্ষণিক কঠোর ব্যবস্থা নেব।
কাজে শিক্ষকের এই মর্যাদা আমাদের দেশে ছিল, আছে এবং থাকবে। সাম্প্রতিক সময় কিছু ঘটনা ঘটেছে খুবই দুঃখজনক বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানদের ক্ষেত্রে, এটি সারা দেশেই ঘটেছে, শুধু লক্ষ্মীপুরে না। এটি একটি ব্যতিক্রমী ব্যাপার, এমন না যে এটি বিভিন্ন বছর হয়ে এসেছে। তো আমার প্রাথমিক কথা হচ্ছে, আপনাদের সঙ্গে আমার অনেকবার দেখা হবে, কারণ শিক্ষাক্ষেত্রে আমি সম্ভবত আমার চেষ্টা, আমার স্বার্থের
সোমবার সন্ধ্যা সদর উপজেলা পরিষদ মিলনায়তনে জেলার সকল মাধ্যমিক বিদ্যালয় ও মাদ্রাসার প্রধান শিক্ষকদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, শিক্ষার গুণগত মান উন্নয়ন নিয়ে কাজ করতে এসেছি। আমাদের ছেলেমেয়েরা লেখাপড়ার পাশাপাশি সাংস্কৃতিক ক্রীড়া প্রতিযোগী ও বিজ্ঞানের প্রতি মনোযোগী হতে হবে। আমরা একটি শিক্ষাবান্ধব পরিবেশ ইন্টেলিজেন্ট করতে চাই, যেন আমাদের ধারাবাহিক কার্যক্রমের মধ্যে দিয়ে ভবিষ্যতে জেলাকে মানুষ শিক্ষা অনুরাগী হিসেবে চিনতে পারে। এগুলি একদিনে সম্ভব নয়, আমাদের ধারাবাহিক পরিকল্পনার মধ্যে দিয়ে সম্ভব।
শিক্ষার গুণগত মান উন্নয়ন, এর পাশাপাশি যে সহ পাঠ্যক্রমিক কার্যক্রম, এগুলোকে আমরা সচল রাখবো। বিভিন্ন সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতা, বিজ্ঞান মেলা, সব কিছুতে যেন আমাদের ছেলে মেয়েরা পারদর্শী হয়।
জেলা প্রশাসক শিক্ষকদের উদ্দেশ্য করে বলেন, আমার সহকর্মীরা সবাই আন্তরিক এবং শিক্ষানুরাগী, তেমনি আপনারা সবাই অভিজ্ঞ সম্পন্ন, আপনাদের জ্ঞান দক্ষতা রয়েছে। এজন্য আমরা মানসম্মত শিক্ষার দিকে অগ্রসর হয়েছি।
এখানে আমার যারা সহকর্মী আছে তারা সবাই আন্তরিক, প্রত্যেকেই শিক্ষানুরাগী। আপনারা যারা আছেন আপনারাও অভিজ্ঞতা সম্পন্ন, আপনাদেরও অনেক জ্ঞান, আপনাদের দক্ষতা, আপনাদের উদ্যম আছে। আমরা মানসম্মত শিক্ষা যেটিকে বলি, ইংরেজিতে বলা হয় কোয়ালিটি এডুকেশন। আমরা যে টেকসই উন্নয়ন লক্ষ্য বা এসডিজি বাস্তবায়নের কথা বলি, তার চার নম্বর গোলটি কিন্তু মানসম্মত শিক্ষা।
মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সম্রাট খিসা ও সদর উপজেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুর রহমান সহ জেলার প্রশাসনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ। মোহাম্মদ রুবেল হোসেন, লক্ষ্মীপুর।